এই মজলিসে কাজী আব্দুস সামাদ সাহেব 1942 সন থেকে, না, 40 সন থেকে বোধহয় উনি হাক্কানি আঞ্জুমানের সেক্রেটারি ছিলেন। উনি কখনো বয়ান করেন নাই। He never talk a single word. Maulana Idris সাহেব হযরত আবুল কাদের জিলানী রহমতুল্লাহের সন্তান, ছেলে, উনি মক্কা শরীফে ছিলেন। মক্কা শরীফে উনি 40 জন মুরিদ নিয়ে মৌলানা আজান গাছি রহমতুল্লাহের দরবারে আসলেন। উনি স্বপ্ন দেখলেন, ওনার ফাদার বলতেছেন, আবুল কাদের জিলানী রহমতুল্লাহ, "হে ইদ্রিস, तुम बगमानी में चला जाओ।" তো ওনার মৌলানা ইদ্রিস সাহেব জবরদস্ত আলেম ছিলেন। চেহারা ছিল ওনার দুধ আর মেথি মাখাইলে যেরকম কালার হয়, সেরকম টকটকে সুন্দর সুপুরুষ লোক ছিলেন। উনি মৌলানা আজান গাছি রহমতুল্লাহকে দেখার পরে 40 জন মুরিদ নিয়ে উনি রয়ে গেলেন, ওই দরবার ছেড়ে গেলেন না। সারাদিন রোজা থাকতেন, ইফতারি করতেন নিম পাতা ভিজানো পানি দিয়ে। মৌলানা সাহেবরা যখন বলতেন, "ইদ্রিস সাহেব, आप कुछ बयान कीजिए", উনি বলতেন, "क्या बोलेंगे, मेरा जो सोचना था वो तो मिल गया है।" এই মজলিসে বয়ান করার দরকার নাই। এত আমাকে আমেরিকায় এক হাফেজ সাহেব বলছিল যে, "আঙ্কেল, এত মসজিদ, এত জুম্মার নামাজে বয়ান, কিন্তু মানুষ তো হেদায়েত হয় না। নামাজ পড়ে পয়সা নেওয়া, তারাবির নামাজে পয়সা নেওয়া, জানাজায় পয়সা নেওয়া, বিয়ে শাদিতে পয়সা নেওয়া, ইসলামের নামে একটা ব্যবসা।" মৌলানা আজান গাছি রহমতুল্লাহ এই ব্যবসা বন্ধ করে দিচ্ছেন। এই ওজিফার প্রথমেই লেখা আছে, বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি অমর। আপনি এই আমল করবেন। আমার এই ভাই বলল যে মোবারক লং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর মারতেন, উনি যে ফাঁকা শশীর সময় 40 দিন কন্টিনিউয়াস উনি রোজা রাখছিলেন, তার এক টুকরা। তা আল্লাহর নবী, তার সাথে তো কার তুলনা হয় না। তো কথা হচ্ছে, উনি তো দুনিয়া তো করেন নাই।
বিবি আয়েশা রহমতুল্লাহি এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পর এক সাহাবার বাসায় দাওয়াত খেতে গেছেন। টেবিল ভর্তি খাবার দেখে উনি বাচ্চার মতো কাঁদছেন। কাঁদছেন কেন? বলল, আল্লাহর নবী সামান্য টুকরা খুরমা সারাদিন রোজা থাকতেন আর একটু দুধ খেতেন, আর তোমরা এটা কি খাচ্ছ? আল্লাহকে পেয়ে গেলে তখন ইবাদত ওয়াজিব হয়ে যায়। এই মজলিস আল্লাহকে পাওয়ার মজলিস। মৌলানা আজান গাছি রহমতুল্লাহি তার নিজের বাপ মার দেওয়া নাম, উনি হযরত হুরায়রা রহমতুল্লাহির আসল নাম আমরা জানি না। মৌলানা আজান গাছি রহমতুল্লাহ তার নামকে উনি পুরা বন্ধ করে দিয়েছেন, জব্দ করে দিয়েছেন, নিজের নফসকে জব্দ করে দিয়েছেন। একজন আউলিয়া, ওনার পূর্বপুরুষ আজান গাছি গ্রামটা এখনো আছে। ওই গ্রামে হয়েছিল, ওই বন্যায় গাছে উঠে উনি আসরের নামাজ আজান দিছিলেন। ওই আজান যতদূর পর্যন্ত গেছে, ওই গ্রামের নাম আজান গাছি। এই গ্রাম এখনো আছে। ওই গ্রামে উনি জন্মগ্রহণ করছিলেন। ওনার পিতৃপুরুষ জমিদার, উনি হাতিতে করে মাদ্রাসায় যেতেন। পরে উনি যা রিফিউজ করছেন যে আমি এটা করব না। তো ওই গ্রামের নামে ওনার নাম। এই দরবারে যারা আসছে, ল কলেজ পড়ে, তার নাম ল কলেজ। যে সাপের মাথা যেরকম ঠুকরায় দেওয়া হয়, আমাদের নফসকে সেইভাবে ঠুকরায় দেওয়া হয়। অলি আল্লাহকে দেখলে সেই নফস জব্দ হয়ে সুরাতুন নাস, ফানাফি বাকা বিল্লার দরবার পেয়ে যাবেন। আমাদের হুজুর কেবলা দ্বিতীয় খলিফা, উনি বলতেন একবার আমাদের এক মৌলানা আব্দুর রহমান সাহেব, উনি হাক্কানি আঞ্জুমানের জবরদস্ত মৌলানা ছিলেন। তো উনি বলতেন বাংলা, ইংরেজি, ফার্সি উনি অনর্গল বয়ান করতে পারতেন, জবরদস্ত আলেম ছিলেন। ওনাকে বলতেছেন, মৌলানা হাফিজ হুজুর, উনি বলতেছেন, মৌলানা আব্দুর রহমান সাহেব, এই ওজিফা আমল করলে আপনি পায়ের নিচে কি আছে তার খবর পাবেন না, কিন্তু আরশে মুআল্লার খবর হয়ে যাবে। এই হচ্ছে ওজিফা, এই হচ্ছে ওরসে কুল। আপনি, আমার ভাই যেটা বললো, আপনি শত্রুকে এলাহি রহমত জালা করো হে আমার ওই ভাইয়ের উপরে, গ্রামের চেয়ারম্যান, মেম্বার, আপনার প্রতিবেশী আপনার সাথে যদি শত্রুতা করে, কালকে আপনি বন্ধু হয়ে যাবেন। কোরআনের আয়াত। আপনার রাগকে সংযম করলে কোরআন, আল্লাহ তাআলা বলছে আপনাদেরকে সে শত্রু বন্ধু হয়ে যাবে। এবং এটা সবার জন্য না, এটা কোরআনের আয়াত, আমি আমার কথা না ভাই।
এটা সাধারণ মানুষের জন্য না, কিন্তু এটা একটা আমল। আল্লাহ তাআলা বলছেন তুমি তার জন্য দোয়া করো। মাওলানা গাছি রহমতুল্লাহ সেটাই বলছেন। তার উপরে যখন আমার চেহারা স্মরণ করবেন, আমরা দুই বন্ধু বলে বসে করিমউদ্দিন মানুষটা ভালো না, সাথে আল্লাহর নবীকে চিনেন, আল্লাহকে চিনেন, কামেল মুর্শিদকে চিনেন, শয়তান আসবে না। এই হচ্ছে ওজিফা, এবং এই দরবার কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আমরা যে কলকাতায় যাই, আপনারা যদি ইনশাআল্লাহ আল্লাহ যদি আপনার তৌফিক দেয়, আপনারা যদি যান পাসপোর্ট ভিসা করে, যদি নিয়ত করেন ঠিকই যেতে পারবেন, যদি নিয়ত করেন আল্লাহ ঠিকই আপনাকে হজ করাবে। তা আপনি যদি যান দেখতে পাবেন 10 দিন এত লোক থাকে, তাদের খাওয়া দাওয়া ফ্রি, তারা থাকেন এবং বসেন প্রত্যেক দিন এই মজলিস হয়, তাদের থাকা খাওয়া ফ্রি। এবং মজলিস শেষ হয়ে যাওয়ার পরে আপনারা মসজিদকে, খলিফাকে কোনো টাকা পয়সা কিছুই দিতে পারবেন না, নজর নজর নিষেধ, সে প্রথা নাই, কোনো চাঁদার বাক্স পাবেন না। তো মজলিস শেষ হয়ে গেলে কামেল মুর্শিদ সবার কাছে মাপ চান, এইভাবে সবার কাছে মাপ চান যে আপনারা অনেক কষ্ট করে মজলিসে আসছেন, আপনাদেরকে আমি যত্ন করতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দিন। আল্লাহ তাআলা মাফকে পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 বার প্রত্যেক দিন তওবা করছেন। আমরা সেই দরবারের লোক আর সেই উম্মতের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উম্মতের লোক। এই ওজিফা আমল করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন। আমি আর এই কিছু বলবো না, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা কারীম হামদ আলামিন শাফিউল মুজনিবিন সাইয়্যিদিনা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আউলিয়াহি উম্মতি আজমাইন কামা সালামতা বারাকতা আরহামতা। করবেন। আমেরিকায় এই ওরসগুল করতেছিলাম, একজন আমেরিকান বসছে, একটু পরে বলে, হামিদ, it's a different, it's a different, I feel a different. এই মজলিস দুনিয়ার মজলিস সাথে তুলনা করলে ভুল করবেন। আল্লাহকে মিলার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য এই মজলিস। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।